নমস্কার বন্ধু, আমি সুতপা আবারও চলে এসেছি। তা আজকে আপনাদেরকে একটা ছোট্ট টিপস দেব। দেখুন, ফ্রাইড রাইস করুন বা যাই করুন, বিরিয়ানি করুন, যাই করুন, চালটা কিন্তু কেমনভাবে আপনারা সিদ্ধ করলে ঝরঝরে থাকবে সেটাই আমি বলে দিচ্ছি। তা দেখুন, এখানে কিন্তু জল এইরকম ফুটতে হবে, একদম ফুটছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। এই যে সাদা তেল এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দিলে কিন্তু ভয় পাবেন না, নোনা হয়ে যাবে না, কারণ এটা ইয়েতে আপনার, কারণ আমরা মারটা ফ্যানটা ফেলেই দেবো, তাতে নুনটা হবে না। তাই আপনার নিশ্চিন্তে নুন দেবেন আর তেল দেবেন। এইবারে দেখুন, আমি চালটাকে ভিজিয়ে রেখেছি এখানে 1 ঘন্টা ধরে। এইবারে আমি এটার মধ্যে দিয়ে দেবো চালটা, যেইভাবে আমি দিয়ে দেবো। চাল কিন্তু ঝরঝরে না ভাত হলে আপনি ফ্রাইড রাইস, বিরিয়ানি কিছুই করতে পারবেন না। এবার এটাকে নেড়ে দেবো। এটা 80% মানে সেদ্ধ হবে, বেশি না কিন্তু। তা দেখুন আমি কিভাবে করছি, আমার সঙ্গে থাকুন। তা দেখুন বন্ধুরা, ভাত প্রায় হয়েই এসছে। এই দেখুন 80% সিদ্ধ হয়েই গেছে। তাই এবার এটাকে আমি নামিয়ে দেবো। এই যে, তো দেখুন কি সুন্দর ঝরঝরে, একটু গায়ে গায়ে লাগবে না, খুব সুন্দর। তাই এর মধ্যে এবারে একটু আপনারা ঘি দিয়ে দেবেন। এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। আপনারা যদি ভাতটা সুন্দর করে করেন তাহলে পাখার হাওয়াও দিতে হবে না, কিছুই না। এই দেখুন, এবারে এটা আমি ঢাকা দিয়ে রেখে চারদিকটা নেড়ে দেবো। এবার আমি ভাতটা ভেজে নেব, একই রকম আছে, খুব সুন্দর। তাই এভাবেই আপনারা করে নেবেন, এটাই আমার আপনাদেরকে বলার ছিল। আমি যেমন জানি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। সঙ্গে থাকুন, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।